কি?
ইরফান কয়েক সেকেন্ড দেখল ওকে, পরপর শান্ত স্বরে বলল।
বাড়িতে গিয়ে শুনবো, এখন কেউ না।
ভিজে পুরো বাড়িতে ওরা সবার আগেই পৌঁছালো। দরজা খুলে দিল পরি। ঘরে ঢুকে প্রণমী তখন জামা পাল্টে নিতে ব্যস্ত হলো। কুর্তির পেছনে থাকা ফিতেটা খুলতে না পেরে সাহায্য চাইল ইরফানের কাছে। ইরফান এগিয়ে গিয়ে সুন্দরভাবে খুলে দিল ফিতাটা। প্রণমী যখন নতুন একটা সুতি সালোয়ার স্যুট গায়ে জড়িয়ে বেরোলো, ইরফান ওকে দেখতে লাগলো চুপচাপ। দুহাতে ঘুরিয়ে ওকে দাঁড় করিয়ে ভীষণ নরম গলায় বলল।
এবার গাও। আসলে তখন আমি তোমাকে দেখতে পাচ্ছিলাম না।
প্রণমী লজ্জা পেয়ে বলল।
এখন বাদ দিন, আমার শীত করছে।
ইরফান চোখ মুখ কঠিন করে দাঁড়িয়ে আছে। প্রণমী যেন বুঝতে পেল ও রাগ। 2 মিনিট চুপচাপ থেকে গেয়ে উঠল।
জি হামে মঞ্জুর হ্যাঁ আপকা ইয়ে ফয়সালা।
ইরফান হাত ধরে বুকে টানলো মেয়েটাকে। প্রণমী গান থামিয়ে দিতে বলল।
এই লাইনটা আবার গাও।
প্রণমী পুতুলের মতো মাথা দুলিয়ে গাইল আবার। ইরফান কোলে তুলে নিল মেয়েটাকে। বিছানার কাছে ধীর পায়ে এগিয়ে যেতে যেতে ঘন ঘন প্রশ্বাস ফেলে বলল।
আসলে মঞ্জুর, আসলে
লোকটার এই হুটহাট পাগলামিতে সবসময় নাক চোখ কুচকালেও প্রণমী এইবার ফুপিয়ে ওঠে। ইরফান বিরক্ত হয়ে বলে।
থামা যাবে না, গাইতে থাকো।
প্রণমী তাই করতে লাগলো। অতি কোমল আদরে ভেসে যেতে যেতে খুব আবেগে গাইতে থাকলো।
जी हमें मंजूर है आपकी फैसला, कह रही हर नजर बंद पर शुक्रिया। दो जहां की आज खुशी हो गई हासिल मुझे, आपकी नजरों ने समझा प्यार की काबिल मुझे।
গুনে গুনে 7টা দিন পেরিয়েছে সেহার বিয়ের। অবাক দৃষ্টিতে 3D system calendar স্ক্রিনে তাকিয়ে থেকে ব্যস্ত হাতে নিজের জামা কাপড় গুছিয়ে নেয় ব্যাগে। 2 মাস পেরিয়ে গেল, কোথা থেকে কি হয়ে গেল সে টেরই পেল না কিছু। হ্যাঁ, তবে শুধু টের পেয়েছে লোকটার সাথে তার পরিচিতি বেড়েছে। লোকটার পছন্দের রং সাদা জেনেছে। লোকটা তাকে কিছু উপহার দিয়েছে, সে লোকটাকে কিছু উপহার দিয়েছে। এই তো এই 2 মাসে সেকেন্ড ইয়ারের পরীক্ষাটা শেষ করেছে ভীষণ ব্যস্ততায়। রাজশাহীতে সে চলে এসেছিল বিয়ের 3 দিন পরে। নিজাম মাহমুদের সার্জারি হওয়ার পরে তার জ্ঞান ফেরা এবং একটা স্থিতিশীল অবস্থা নিশ্চিত করে সেহা শহর ছেড়েছিল হুট করে দেওয়া এক্সাম রুটিনের চাপে। বিয়ের 2 মাসে উজ্জ্বল প্রতি সপ্তাহে এসে দেখা করেছে রাজশাহীতে সেহার সাথে। তবে রেস্তোরাঁর বাইরে কোথাও দুজনের সাংসারিক জীবনের আলাপ করার সুযোগ হয়নি। দুজন দেয়নি দুজনকে সে সুযোগ। শান্ত বহুবার অ্যাপার্টমেন্টে নিমন্ত্রণ করলে উজ্জ্বল যায়নি সেখানে। তার ইচ্ছে অনুষ্ঠান করে বউ তুলে নেওয়ার পরেই হোক সবকিছু স্বাভাবিকভাবে।
সেহা ব্যাগ গুছাচ্ছে, কারণ আজ সে রাজশাহী ছাড়বে। অনেক কাঠখড় পুড়িয়ে 2 মাসে মাইগ্রেশন করেছে ঢাকায়। এটা বড়দের সিদ্ধান্তে হয়েছে। সামনের সপ্তাহে তাদের বিয়ের অনুষ্ঠান। অতঃপর সেহা চলে যাবে তার স্বামীর বাড়িতে। উজ্জ্বলের অবশ্য আপত্তি ছিল না সেহা একাডেমিক লাইফটা দূরে থেকে পড়াশোনায় মনোযোগ দিলে। তবে সেহার মামিরা কেউ মানলেন না। সবার কথা বিয়ের পরে নাজুক সময়টাতে যদি হাজব্যান্ড ওয়াইফের মধ্যে দূরত্ব থাকে, এই দূরত্ব থেকে যায় বরাবর আজীবন। কি জানি সেহা বোঝে না এসব। সে শুধু আগ্রহ পাচ্ছে লোকটাকে জানতে, তাই আগ্রহ পাচ্ছে লোকটার কাছে যেতে। ব্যাগেজ গুছিয়ে সেহা নিজেও তৈরি হয়ে নেয়। শান্ত যাবে না তার সাথে, বড় দাদান ব্যস্ত। ইরফান মির্জা আসুক সেহা চায় না, তাই সবাইকে জানিয়েছে একা একাই সে পৌঁছাবে ঢাকাতে। এসে তো আর ছোট নয়। চুলে চিরুনি বসাতে সেহার ফোন বেজে ওঠে। লোকটার সাথে তার সকালে খুব একটা কথা হয় না, হয় এ বিকেল আর রাতেই। আজ এত সকালে উজ্জ্বলের কল পেয়ে সেহা অবাক হয়ে কলটা রিসিভ করতে ওপাশে ব্যস্ত গলা শোনা যায়।
তুমি কি উঠেছো?
হ্যাঁ, আমি তো রেডি হচ্ছিলাম, কিন্তু কেন?
আমতা আমতা করছে উজ্জ্বল, যেন খুব সংকোচ তার।
তোমাদের অ্যাপার্টমেন্ট ইম্পসিবল, গেট বন্ধ, আমি ঢুকতেই পারছি না। তোমার ব্যাগেজগুলো কিভাবে নামাবে?
হতবাক সেহা বলল।
মানে আপনি এসেছেন?
হ্যাঁ।
কেন?
বিস্ময়ে বিভূত সেহা হা করে আছে প্রশ্নটি করে।
কেন আবার? তোমাকে নিতে। আচ্ছা, কেয়ারটেকারকে কল করে বলো গেটটা খুলে দিতে, আমি নামাবো ব্যাগেজ, আঙ্কেলকে কষ্ট করতে হবে না।
ঘোর কাটছে না সেহার। এই লোকটাকে নিতে এসেছে, কিন্তু এমন তো কথা হয়নি, তবে কেন এসেছে? এটাও বুঝি স্বামীর দায়িত্ব। সত্যি বলতে অপরিচিত থেকে পরিচিত তারা হয়েছে অনেকটাই। তবে সেখানে স্বামী স্ত্রী সুলভ আন্তরিকতা খুব কমই থাকে, থাকে জড়তা। এই 2 মাসে যে কয়বার তারা সাক্ষাৎ করেছে, লোকটা ড্রেস থেকে শুরু করে সবকিছু গিফট করেছে সেহাকে, ওই যে স্বামীরা যেভাবে করে। তবে আজকের এইটুকু সেহার বিস্ময়ের হৃদস্পন্দন বাড়িয়ে দিল। খুব ব্যস্ত লোক, এই ভোরে এসেছে তাকে নিতে। শান্তর গলার শব্দ পেয়ে সেহার ঘোর কাটল। তাড়াহুড়ো ভঙ্গিতে শান্ত সদর দরজার দিকে এগিয়ে যাচ্ছে। আরে কি আশ্চর্য, ছেলেটা এমন একটা কাজ করে বসলো। গেট খুললে উজ্জ্বল ফ্ল্যাটে ঢুকলো। আজ অক্টোবরের 1 তারিখ। অক্টোবরের প্রথম ভোরের প্রথম সাদা শিউলির মতো সতেজ লোকটাকে সাদা শার্টে দেখলো সেহা। একটু অস্বস্তি হলো তার। এই লোকটাকে যে কয়েকবার দেখে নিজেকেই খুব ছোট মনে হয় সেহার। সৌন্দর্যের দিক থেকে পুরুষ মানুষের এত সুন্দর হতে নেই। উজ্জ্বল তাকিয়ে আছে নির্নিমেষ। মেয়েটাকে প্রথম যেভাবে দেখেছে, দিনকে দিন পরীক্ষার টেনশনে একেবারে স্বাস্থ্য খারাপ করে ফেলেছে, কিচ্ছুটি আগের মতো নেই। তবে যেটা বরাবরই থেকে গিয়েছে সেটা হলো মায়া আর মাসুম মাসুম ভাবটা, যেটা ওই চশমার নিচের চোখ দুটোই আছে। শান্ত জামাইকে নিয়ে কি করবে না করবে দিশা খুঁজে পাচ্ছে না। বসতে বলে উত্তেজিত গলায় বলল।
এভাবে আসলে? এত ভোরে কষ্ট করে আসলে কেন?
আসলে তোমাকে বলা হয়নি বাবা, অনুষ্ঠান এখনো হয়নি, সব কিছু স্বাভাবিক হয়নি তাই।
উজ্জ্বলের শান্ত দৃষ্টি তার সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকা ভদ্র মেয়েটার মুখে। শ্বশুরকে বলল,
সব কিছু স্বাভাবিক হয়নি, বিয়েটা তো অস্বাভাবিক নয়। অনুষ্ঠান হোক বা না হোক, আসা যাওয়া হোক বা না হোক, বউ তো আমার।
চমকে উঠে চোখ তুলে সেহা। বউ সম্বোধনটা তার লজ্জা বাড়িয়ে দিয়েছে। উজ্জ্বলের ঠোঁটের কোণে স্মিত হাসির রেখা। চোখ নামিয়ে উঠে দাঁড়িয়ে শ্বশুরের হাত থেকে চায়ের কাপ নিয়ে কাপটা রাখে। তারপর শান্তকে আগে বসতে বলে নিজেও বসে।
নিজাম কাকার কি অবস্থা? জি ভালো। গত পরশু কথা হয়েছে আমার, সাবধানে রেখো। আর সেহা, টাকা পৌঁছে আগেই দাদুকে দেখা দিবি, ঠিক আছে?
সেহা চুপচাপ মাথা নাড়ায়। উজ্জ্বল ঘড়িতে সময় দেখে উঠল। সকাল 8:30টার মেট্রো রেল ধরতে হবে। সেহাকে তাড়া দিয়ে শান্ত থেকে বিদায় নিয়ে ওর ব্যাগেজ নিয়ে নামলো নিচে। সংকোচ গুটিয়ে গিয়ে সেহা লোকটার পিছু পিছু নামলো। মেট্রো স্টেশনে ভিড়ের মাঝে হাঁটছে দুজন টিকিটটা নিয়ে। উজ্জ্বল হালকা গলায় বলে যাচ্ছে।
গাড়ি নিয়ে আসার ইচ্ছা ছিল, তবে ড্রাইভার ছুটিতে, নিজে ড্রাইভ করবো সেই শক্তি গায়ে নেই। গত 3 রাত জেগে একটা কেস স্টাডি করে যাচ্ছি।
তবে আসতে গেলেন নি বা কেন? দাদু জোর করেছে? আমি তো ছোট নই।
নিশ্চুপ হাসে উজ্জ্বল, পরপর বলে,
তুমি ছোট নও, তুমি আমার স্ত্রী, এবং দেশের পরিস্থিতি ঠিক নেই। I can take any risk.
Seha মোহিত হয় লোকটার কথাতে। কথাগুলো সাবলীল, তবে সেহা ভীষণ শিহরিত হয়। একটা অদ্ভুত প্রশান্তি তাকে ঘিরে ফেলে চারিদিক থেকে। উজ্জ্বলের পিছু পিছু ট্রেনে উঠে সেহা বসলো। উজ্জ্বলকে বসিয়ে রেখে বাইরে এসে কিছু স্ন্যাক্স কিনে নিয়ে সেহার সামনে এক এক করে সব সাজিয়ে রাখে, এমনকি টিস্যু পেপারটাও। সেহা চুপচাপ দেখতে থাকে মানুষটাকে। মানুষটার চোয়ালে গম্ভীরতা, এত ভারী কি এক সুদর্শন লোক। সেহা শুনেছে বয়স্ক লোক বিয়ে করলে একজন দারুণ অভিভাবক পাওয়া যায়, তবে তার কাছে থেকে যত্ন পাওয়া গেলেও রোমান্টিকতা খুব একটা আশা করা যায় না। তবে এখন সেহার মনে একটা কথা ঘুরছে, রোমান্টিকতা থেকে পুরুষের যত্নমাখা এই গম্ভীরতাটুকু বেশ উপভোগ্য, বেশ আকর্ষণীয়। ট্রেন চলতে শুরু করলেই দুজন ছেলে এসে সেহার পাশে বসতে যায়। উজ্জ্বল তড়িৎ উঠে মাঝখানটাতে বসে সেহাকে আড়াল করে রাখে। সেহা চুপচাপ হাসে, দৃষ্টি ঘুরিয়ে সম্মুখের জানালা থেকে শরতের ফকফকা আকাশ দেখে। টেবিলে শুধুমাত্র ইরফান ছিল, সে নাস্তা করছে। ঋতু আর আলো রান্নাঘরে। প্রণমী রান্নাঘরের সম্মুখে একটা লোয়ার ক্যাবিনেটের উপর বসে আছে চুপচাপ। সামিন এসে বসলো ডাইনিংয়ে। তার শান্ত দৃষ্টি ইরফানকে দেখছে। আজ এখানে একটা ছোটখাটো ঝামেলা বাঁধবে আলো জানে, তাই সে সরছে না চাচা ভাইপোর মাঝখান থেকে। প্রণমীকে বলল,
ওপরে গিয়ে বিশ্রাম করো, ইসির শরীর ভালো নেই, ওর সাথে গিয়ে গল্প করো।
একটু পরে যাই বড় মা,
কেন?
কয়েক সেকেন্ড চুপ থেকে মিনমিনে স্বরে প্রণমী বলল,
উনি অফিসে চলে গেলে যাব।
আলো দেখতে থাকে মেয়েটাকে। দিন দিন বড্ড মায়া হয়ে ধরা দিচ্ছে মেয়েটা এই সংসারে, তাদের ছেলে জীবনে। বহুলাংশে না হলেও ইরফান অনেকটাই এই গৃহস্থী গোছালো আর শান্ত হয়েছে মেয়েটার আগমনে। খাওয়া শেষ করতে ইরফান বড় বাবার মুখের দিকে তাকায়। সে জানে না সে কি করেছে, তাই ভ্রু উঁচায় সামিন বলল,
এসব কি শুনছি?
কি শুনছ?
তোমার নামে সবসময় কমপ্লেইন আসছে, কর্মচারীদের থেকে তোমার আচরণ ঠিক নয়। আর কত ইরফান, অফিসটা এখন থেকে পুরোপুরি তোমাকে সামলাতে হবে। তুমি যদি কর্মচারীদের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক না গড়তে পারো, তোমার বাবা কিন্তু অনেক দক্ষ ব্যবসায়ী ছিলেন, প্লিজ তার মতন হও, কর্মচারীদের সাথে ফ্রি হও। এতটা কঠোর
পানি খেলো ইরফান, বলল,
সে কি বড় বাবা, আমি কঠোর? আমি তো গতকাল একজনের চাকরি বাঁচাতে হেল্প করলাম।
কি করে?
কি করে আবার? মুখের গালি নিয়ন্ত্রণ করে।
গাছাড়া ভঙ্গিতে বলল ইরফান। সামিন থমথমে মুখে বসে আছে। প্রণমী আর আলো হেসে ফেলে, তবে শব্দ না করে। ঋতু এসে ছেলের বউকে বলে,
এত হাসি পাচ্ছে, তোমাকে আনা হয়েছে ওকে শোধরাতে, উল্টো তুমি ওর মতো হয়েও না।
প্রণমী মুখ চেপে ধরে। সামিন ছেলেকে কিছু বলতে যাবে, ইরফান ব্লেজারে হাত নিয়ে উঠে দাঁড়ায়, বলে,
কঠোর নই, মাসে মাসে 1.5-2 লাখ টাকা চুরি হয়, তাই একটু রাগারাগি করি সবাইকে, একটু বকে। তুমি আরাম করো।
রাগ নামিয়ে চুপচাপ বসে থাকে সামিন। ইরফান টিফিন বক্স নিয়ে বেরিয়ে যায়। আজ সেহা আসবে, উজ্জ্বল দুপুরে খাবে। রান্নাঘরে প্রচুর কাজ। সামিন অফিসের থেকে মনোযোগ সরিয়ে মনোযোগ দেয় বাজারের লিস্টে। আগে সব গৃহস্থালির ব্যাপার স্যাপারে আগ্রহ পেত না সামিন, আশ্চর্যের বিষয় এখন পাচ্ছে। এখন তার বাজারের লিস্ট করতে ভালো লাগে। ছেলে মেয়েদের জন্য চিন্তা বাদ দিয়ে ওদের বাচ্চা কাচ্চা কেমন দেখতে হবে সেসব ভাবতে ভালো লাগে। আজ 1.5 মাস পরেই, হ্যাঁ ঠিক 1.5 মাস পরে মুখোমুখি হলো ওরা। শেষ দেখা হয়েছিল হসপিটাল, নিজাম মাহমুদের অসুস্থতায় পারিবারিকভাবে দেখা। এরপর 2 মাসের দালান ভাড়া প্রেরণা তার অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে পাঠিয়েছে। বহুবার বহুবার ওই ভদ্রমহিলা তার আচরণে বুঝিয়েছে সে কতটা নির্বোধ। বহুবার রাগিয়ে দিয়েছে ইহান তাজওয়ার মির্জাকে। লুকিয়ে পালিয়ে কোনো সত্যি থেকে বাঁচা যায়? লুকিয়ে পালিয়ে কারো প্রেমের আমন্ত্রণ থেকে বাঁচা যায়? নিজেকে বাঁচানো যায়? নির্বোধ ভদ্রমহিলা বুঝতে চান না, সেজন্য মানসিক দৃঢ়তা থাকলেই যথেষ্ট। তাই যদি নাই থাকে তবে এত লুকোচুরি কেন? মনকে স্বাধীনতা না দিয়ে মনের গলা চেপে ধরলেই সব হয়ে যাবে। আজ অক্টোবরের 1 তারিখ। হ্যাঁ, আপন সকাল সকাল কোথা থেকে জানি এক ঝুড়ি শিউলি এনে ক্লাবে রেখেছে। শুভ্র পাপড়ি আর গাঢ় কমলা বোটা। কাকতালীয়ভাবে ভদ্রমহিলা আজকে অক্টোবরের প্রথম শিউলি হয়েছে। ধবধবে সাদা শাড়ি আর গাঢ় কমলা রঙের ব্লাউজ, এবং তাকে শিউলি ফুলের মতোই মোহনীয় লাগছে, সতেজ লাগছে। ইহান গেটে ঢুকতে গিয়েও ঢুকলো না। মনে হলো তার পা দুটো কেউ আটকে রেখেছে। অদৃশ্য কেউ বলছে, দেখতে থাক মন ভরে, এইটুকু দেখলে খুব বড়সড় অপরাধ তুই করবি না। প্রেরণার মুখে সতেজতা ততক্ষণ বজায় ছিল যতক্ষণ সে ইহানকে দেখেনি। লোকটাকে দেখেই থমকালো তার পা, অদ্ভুত ঝাঁকুনি দিল ফিনফিনে শরীরটা। জানতো এভাবে পারা যাবে না এড়িয়ে থাকতে, এটা কি সম্ভব? বুক ভরে শ্বাস নিয়ে নেয় প্রেরণা। সেদিন হটকারী হয়ে লোকটাকে ব্লক করেছে সে। প্রেরণা নিজেও জানে ইহান তাজওয়ার মির্জা বুদ্ধিমান মানুষ, এই বাচ্চা মন মানে পড়ে নেবে এবং হয়তো খুব বেশি ভেবে নেবে যে প্রেরণা নিজের মন নিয়ে দৃঢ় নয়। এখন এখন কি করবে সে?
লোকটা ইনুর দাদান, প্রণর ভাসুর। প্রেরণার নিজের কাছেই তার জায়গাটা খুব সম্মানের। কেন পারে না প্রেরণা রেগে যেতে? ইহানের কঠিন চোয়াল দেখে আরো আড়ষ্ট হয় প্রেরণা। এগিয়ে গিয়ে সালাম দেয়। ইহান চুপচাপ সালামে জবাব দিয়ে চলে যায়। ভদ্রমহিলার কাঁপুনি তার নজর এড়ায়নি। যেতে যেতে দুর্বোধ্য হাসে ইহান। ঠোঁটে ঈষৎ হাসির রেখা অস্ফুটে বলল,